চৌত্রিশ বছর বয়সে উচ্চতা এখনো আঠাশ ইঞ্চি। আশ্চর্য এই ঘটনাটি বাগেরহাট জেলার এই বাড়িটিতে। চৌত্রিশ বছর আগে জন্মগ্রহণ করা এই বাচ্চাটি এখনো পড়াশোনা করে শিশু শ্রেণীতে। তার বয়সী বাচ্চারা সবাই এখন দাদি নানির বয়সী।
আপনার নাম কি? হ্যাঁ, মিলি আক্তার। আচ্ছা আচ্ছা।
মিলি আমার মেয়ে, ও আঠাশ ইঞ্চি লম্বা, ওর বয়স চৌত্রিশ বছর। ওর সমবয়সী আরো আমার বড় একটা মেয়ে আছে। ওই বড় মেয়ের ছেলে, সে বড় হয়ে গেছে, ও বড়ই হচ্ছে না, তাই এই আঠাইশ ইঞ্চি পর্যন্তই ও বড় হয়েছে। তার তো অনেক স্বপ্ন, অনেক আশা ভরসা, অনেক কিছু চাওয়া পাওয়ার, কিন্তু এই সব ক্ষোভ নিয়ে অনেক সময় নিজে নিজে একা একা ভাবে বসে থাকে। হুম এই ওর নিবন্ধনে দেখতে পাচ্ছেন ওর জন্ম সনদ।
মিলি আমার ননদ, মিলির বয়স এই চৌত্রিশ বছর, আঠাইশ ইঞ্চি লম্বা, অথচ আমার নাতিপুতি হয়ে গেছে, অথচ মিলি আর লম্বা হইতেছে না, আঠাইশ ইঞ্চি রয়ে গেছে।
মিলি আপনার থেকে কয় বছরের ছোট?
মিলি আমার পাঁচ বছরের ছোট।
পাঁচ বছরের ছোট। আপনারা কোলে যে বাচ্চাটিকে দেখছেন উনি আসলে বাচ্চা না, ওনার বয়স চৌত্রিশ বছর। এখানে দেখেন ওনার জন্ম বিরানব্বই সালে, কিন্তু ওনার উচ্চতা হচ্ছে মাত্র আঠাশ ইঞ্চি। আচ্ছা, ওনাকে নিয়ে আপনি যেন কি বলতেছিলেন, যদি একটু বলতেন আর কি।
ওনাকে নিয়ে আসলে আমি বলছি আর কি, ওর মানে অনেক সময় অনেক কথা মনে পড়ে। যেমন একটা বলি যে অনেক সময় মনে পড়ে যে আমার আম্মু ওর বোন আর কি, ওরা তো সেম বয়সী প্রায়।